দিয়ে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। একদম ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, একদম মাখন একটা কালার।
একদম প্রিমিয়াম লুকে আছে কিন্তু একদম।
আপনারা দেখেন, হ্যাঁ সবসময় এটা পাওয়া যায় না, আপনারা যারা চান তারা নিতে পারবেন।
ওকে,
জেডবুকের fourteen U G six, core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে।
fourteen U G six. দর্শক যারা ল্যাপটপ নিয়ে চিন্তা করছেন যে ল্যাপটপ নেবেন, মার্কেট রেঞ্জের ভিতরে আপনাদের ল্যাপটপ দরকার, সারপ্লাসের ল্যাপটপ এবং কি থিঙ্কপ্যাড, তারপর Dell, hp, যে যত রকমের ল্যাপটপ আছে আপনারা কিন্তু পারফেক্ট সলিউশন বিডিতে আসলে কিন্তু আমাদের জুবাইর ভাইকে পেয়ে যাবেন। জুবাইর ভাই কেমন আছেন?
অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়া বর্তমানে কিন্তু ঈদ শেষ, ঈদ শেষ, ঈদের পরে কি একটা আগুন অফার দেওয়া যায়?
ভাই? অবশ্যই আমরা নতুন কিছু কালেকশন নিয়ে এবং স্পেশাল কিছু প্রাইস আমরা দিব ঈদের পরে। ঈদ পরবর্তী আমাদের প্রথম ভিডিও এটা। আপনারা অনেক ভালো প্রাইসে কিছু ভালো ভালো কালেকশনের ল্যাপটপ আগের চাইতে অনেক বেশি কম দামে পাবেন।
আচ্ছা, তো আজকে শুরুতে ভিডিওতে আপনার দোকানের লোকেশনটা একটু বলেন আমাদের।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ গোল চত্বরে এফ এস স্কোয়ার, একদম গোল চত্বরে এফ এস স্কোয়ার, লিফটের ছয়, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। আমাদের লিফটের পিছনে একবারে। সপ্তাহে সাত দিনের জায়গায় আমাদের রবিবার বন্ধ থাকে, আমাদের রবিবারে বন্ধ থাকে এবং সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকে। আর যারা কুরিয়ারে ঢাকার বাইরে থেকে নেবেন তাদের জন্য আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স যদি আপনারা করেন, যে কোনো ল্যাপটপ আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দেখে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে আমাদের শুরুতে কোন ল্যাপটপ দিয়ে ভিডিও শুরু করবেন?
ভাই আজকে আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে Lenovo ThinkPad।
Lenovo ThinkPad, okay,
Lenovo ThinkPad একটা মডেল আপনাকে দেখাবো, এটা হচ্ছে T four seven zero, T four seven zero core i ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে চোদ্দো ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশ হাজার নয়শো টাকায়।
T four seven zero. আচ্ছা, মাত্র তেইশ হাজার নশো টাকা কিন্তু Lenovo ThinkPad পেয়ে যাচ্ছি আমরা সেভেন জেনারেশনে।
seven generation ল্যাপটপ। জি ভাই, ডুয়েল ব্যাটারি, এটা ব্যাটারি ব্যাকআপ সাড়ে চার পাঁচ ঘন্টা আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
ডুয়েল ব্যাটারিও পাচ্ছি এবং কি সাথে সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ আমরা পেয়ে যাবো।
হ্যাঁ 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 ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে যারা ভাবছেন যে অল্প বাজেটে আপনারা নতুন কিছু শুরু করবেন, ফ্রিল্যান্সিং করবেন, যারা ভাবতেছেন যে না একটু ভালো পারফরমেন্সের ল্যাপটপ অল্প টাকায় পাওয়া যাচ্ছে কিনা, বেকার না থেকে কিছু করবেন, তাদের জন্য এই সুযোগটা থাকতেছে।
ওকে, একদম বেস্ট একটা স্টুডেন্ট যারা আছে তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ।
জি ভাই, তারপরে যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, একদম brand new condition ভাই, কন্ডিশনটা দেখেন।
আচ্ছা, Lenovo ThinkPad, okay, T four nine zero S,
T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় আমরা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছি ভাই, একদম রিজনেবল এবং কি প্রাইস রেঞ্জের ভিতরে কিন্তু ল্যাপটপটা।
জি ভাই, টি ফোর নাইন জিরো এস একদম রেঞ্জের ভিতরে ভাই আপনারা নিতে পারবে। আর অবশ্যই আমাদের এটার সাথে চারটা গিফট থাকবে, আমাদের একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং আকর্ষণীয় হচ্ছে আমাদের একটা কিবোর্ড।
চারটা গিফট থাকবে।
কিবোর্ডটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, আপনারা কুরিয়ারে নেন বা শোরুমে আসেন।
মানে আমার হচ্ছে ল্যাপটপ কিনলে ল্যাপটপের যাবতীয় যা যা দরকার আছে, মাউস, কিবোর্ড, মাউস প্যাড যা দরকার ব্যাগ পর্যন্ত কিন্তু আপনারা দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ পেয়ে যাবেন ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা,
মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকা হলে আমরা এই ল্যাপটপটা নিতে পারবো।
জি ভাই, তারপরে তারপরে দেখাবো ভাই hp যারা চান যে অল্প বাজেটে, একবারে নিম্ন বাজেটে যারা চাচ্ছেন যে hp একটা ভালো কনফিগারের ল্যাপটপ নিতে চাই তাদের জন্য এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর চোদ্দো ইঞ্চি ডিসপ্লের সাথে ফোর জিবি গ্রাফিক্সের সাথে যারা নিতে যাচ্ছেন, আসলে ভাই বিশের নিচে বা বিশের আশেপাশে hp ল্যাপটপ পাওয়া যায় না, hp ল্যাপটপ পাওয়া যায় না।
ওকে, তো এটা পরে কোনটা দেখাবেন? অল্প বাজেটে। ওকে, আসলে বিশের নিচে এবং কি বিশের আশেপাশে hp ল্যাপটপ পাওয়া যায় না।
শুধুমাত্র আমরা এই প্রথম আমরা Parfect Solution Bd শুধুমাত্র আমরাই দিচ্ছি। আপনারা বিশ হাজার পাঁচশো টাকা হলে চারটা গিফটের সাথে অরিজিনাল চার্জার সবগুলো ল্যাপটপের সাথে তো থাকবে, এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো হলে কিন্তু আমরা এই ল্যাপটপটা নিতে পারবো।
বিশ হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন কোর I ফাইভের সিক্স জেনারেশন।
okay, Core I ফাইভের সিক্স জেনারেশন।
আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিটা ভাই বলে দিচ্ছি, আমাদের হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে সবগুলো ল্যাপটপ আপনারা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে মানে ল্যাপটপে কোনো ইস্যু অথবা কোনো নষ্ট কোনো ইস্যু দেখাবেন, সাথে সাথে ল্যাপটপ চেঞ্জ হবে।
জি ভাই, জি চেঞ্জ ভাই।
ওকে,
ভাই তারপরে যেটা দেওয়া হবে সেটা হচ্ছে eight four zero G four.
eight four zero G four একদম ব্র্যান্ডের ভিতরে বলতে হবে।
এটা কেউ চেনে না একবারে জাতীয় ল্যাপটপের মতো হয়ে গেছে ভাই। কোর I ফাইভের সেভেন জেনারেশন এলিট বুক সিরিজের ভাই, এলিট বুক সিরিজের সবগুলো ল্যাপটপে আমাদের জার্মানি ভেরিয়েন্ট ভাই।
এটা কি এলিট বুক সিরিজ? ওকে,
আপনাকে যদি আমি দেখাই দিই, এদিকে আসেন, একদম সবগুলো ল্যাপটপ এই দেখেন জার্মানি ভেরিয়েন্ট।
প্রতিটা ল্যাপটপে কিন্তু লেখা আছে জার্মানি ব্র্যান্ড।
হ্যাঁ, আপনারা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্সের সাথে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে, সাথে সবগুলো গিফট। পরে দেখা হচ্ছে আরেকটু কম বাজেটে যারা চাচ্ছেন যে আরও কম টাকায় যারা হাই কনফিগার যাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে এসার ট্রাভেলমেট কোর I ফাইভের এইট জেনারেশন, চার জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুর সাথে ভাই একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা।
আর একটু লো বাজেট। ওকে, মাত্র পঁচিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের এইট জেন, তাও আবার এসারের।
পঁচিশ হাজার নয়শো টাকায় কোর I ফাইভের এইট জেন ভাই, কল্পনা করা যায় না ভাই এসারের ভাই।
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে টি ফোর এইট জিরো,
আচ্ছা ভাই, পুরো তো মানে রেফার করা, মানে এখন তো ইনটেক, একদম ফুল ইনটেক।
একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাবেন কোর I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমরা।
আমাদের প্রিভিয়াস প্রাইস আরো অনেক বেশি ছিল ভাই, আঠাশ উনত্রিশ এরকম আমরা সেল করছি।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ফুল ইনটেক ল্যাপটপ আমরা পেয়ে যাচ্ছি।
জি ভাই, ফুল অ্যান্টিক ল্যাপটপ। যেটা দেখাবো সেটা হচ্ছে eight four zero G two. যারা আরেকটু কম বাজেটে একটু ভালো কনফিগারেশন চাচ্ছেন, যারা চাচ্ছেন যে না নতুন করে শুরু করি, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে মাত্র একুশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Eight four zero G two. Okay, মাত্র একুশ হাজার টাকা হলে ভাই একদম বাজেটের ভিতরে আর পুরো ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
একদম কন্ডিশন দেখেন ভাই, একদম একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে,
ভাই তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovo thirteen.
Lenovo thirteen
Lenovo thirteen এটা একটা ধামাকা প্রাইস থাকবে। কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে core i five seven gen মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়
সেভেন জেনারেশন কেউ দিতে পারবে না ভাই, আপনাকে চ্যালেঞ্জ করে দিলাম। যদি কেউ দিতে পারে আমি আরো এক হাজার টাকা কমে দিব।
আরো এক হাজার টাকা কেউ যদি কমে নিতে পারেন, আরো এক হাজার টাকা কিন্তু কমে আপনারা পেয়ে যাবেন।
তারপরে যা দেখাবো T four eight zero S, Lenovo ThinkPad সিরিজের T four eight zero S, Core i Core i সেভেনের এইট জেনারেশন, একদম হাই কনফিগার।
T four zero
যারা চাচ্ছেন যে ফোরটির ভিতরে আমরা একটা ভালো কনফিগারের ল্যাপটপ গ্রাফিক্সের কাজ করার জন্য, ফ্রিল্যান্সিংয়ের জন্য ইউজ করবো, তাদের জন্য কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা হলে।
আট জিবি গ্রাফিক্স, মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা,
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। ভাই তারপরে দেখা হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজ হচ্ছে laptop two, laptop two core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display দিয়ে ভাই, two K display দিয়ে যারা চাচ্ছেন যে মাইক্রোসফট ইউজ করবেন, যারা মাইক্রোসফট লাভার আছেন, যারা চাচ্ছেন যে একটু ভালো পারফরমেন্স নেবেন, তাদের জন্য এটা শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন কোর I five এর এইট জেনারেশন, বিয়াল্লিশ হাজার টাকায় একদম brand new কন্ডিশনের একটি মাইক্রোসফট ল্যাপটপ টু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
laptop two, okay, two K display শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আমরা কোর I five এর ল্যাপটপ টু। আচ্ছা, এটাতে কিন্তু ডিসপ্লে ইউজ করা হয়েছে টু কে ডিসপ্লে,
একদম টু কে ডিসপ্লে ভাই, একটা আছে স্ক্রিন টু কে ডিসপ্লে, আপনার যে কোনো কিছু এর কাজ করতে পারবেন এটা দিয়ে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদের।
রাইজেনের প্রোডাক্ট, ওকে,
হ্যাঁ রাইজেনের, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর পঁয়তাল্লিশশো ইউ. যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে একটু ভালো কনফিগারের রাইজেনের ডেডিকেটেড দিয়ে কিছু প্রোডাক্ট দেখবেন, তাদের জন্য এটা। এটা হচ্ছে রাইজেন ফাইভ এর পঁয়তাল্লিশশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা হলে।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। যারা একটু কোর সেট বেশি চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা ভাই।
ওকে,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এলিট বুক সিরিজের কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, একদম brand new condition ভাই, কন্ডিশনটা দেখছেন একদম ফুল ফ্রেশ।
কোর I সেভেন এর eight generation, একদম ফুললি ব্র্যান্ড নিউ,
আপনার এটা নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স।
উনচল্লিশ হাজার টাকায়, আট জিবি গ্রাফিক্স।
এটা দিয়ে আপনি করতে পারবেন না এরকম কোনো কাজ নেই, আপনি যা করতে চান সেটাই আপনি এটা দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে, এভারেজে যত রকম হাই সফটওয়্যার আছে সব রান করবে, ওকে
জি সব করতে পারবেন ভাই। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে যাদের ফোরটির উপরে একটু বাজেট, তারা চাচ্ছেন যে অনেক হাই কনফিগারের একটা ল্যাপটপ নেবেন, সুন্দর একটা ল্যাপটপ আপনারা দেখেন, এটা হচ্ছে রাইজেন ফাইভের ছয়চল্লিশশো পঞ্চাশ, ছয়চল্লিশশো পঞ্চাশ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে।
ওকে, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পুরা কিন্তু ইনটেক box.
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ ভাই। দেখেন international ওয়ারেন্টিও থাকতে পারে, আর এটা দেখতে হবে আর কি।
Okay,
এটা কোরাই, এটা হচ্ছে রাইজেন সিরিজের ভাই, আবারও একটু বলে দিই, Ryzen five, হ্যাঁ রাইজেন সিরিজ, রাইজেন ফাইভের ছয়চল্লিশশো পঞ্চাশ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
EliteBook Ryzen series.
এটা যে আপনি কোর থ্রেড সব কিছু বেশি পাবেন, আপনি সব ইন্টেলের চাইতে অনেক ভালো বেশি কনফিগার এটাতে পাবেন ইনশাল্লাহ।
ওকে, three.
এটা ভাই।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে মাইক্রোসফট সার্ভিসের ল্যাপটপ গো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম না এটা, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
ল্যাপটপ গো দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, মানে অলমোস্ট এখনো দুই বছর ওয়ারেন্টি আছে।
দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির সাথে, হ্যাঁ ওয়ারেন্টি আছে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকা হলে, মাত্র বাউন্ন হাজার টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
মাত্র বাউন্ন হাজার টাকা হলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ভাই কন্ডিশন দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ইনটেকের মতো অবস্থায় আছে, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটাতে কিন্তু দুই বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু আছে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। জি ভাই, তারপরে দেখাবো যেটা Hp এলিট বুকের ড্রাগন ফ্লাই, ড্রাগন ফ্লাই একদম কি ভাই দেখেন থ্রি সিক্সটি রোটেট, আপনি যেদিকে ঘোরাবেন ওদিকে ঘুরবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ড্রাগন ফ্লাই, একদম কিউটের ডিব্বা বললেই চলে এটাকে, একদম থ্রি সিক্সটি।
এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে কিন্তু আমরা দুই লাখ টাকার ল্যাপটপ কিন্তু আমরা পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
দুই লাখ টাকার ল্যাপটপ ভাই, পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন, একদমই মানে মাখন একটা কালার, আপনার চয়েস হবে না এরকম কোনো কথা নেই।
আচ্ছা ভাই, এটা কি টাচ স্ক্রিন?
টাচ স্ক্রিন ভাই, টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি, আপনি যে কোনো ধরনের কাজ এটা দিয়ে করতে পারবেন।
থ্রি সিক্সটি।
যারা চাচ্ছেন একটু লাইট,
আচ্ছা, এটা ডিসপ্লেতে, এটা ডিসপ্লে কি টু কে না ফোর কে?
না এটা full H D display ভাই, I P S full H D display.
Full H D display.
এটা যারা চাচ্ছেন যে একটু লাইট ইউজ করবেন, যারা চাচ্ছেন যে একটু বাইরে নেবেন, একটু ক্যারি করবেন, তাদের জন্য, যারা প্রেজেন্টেশন দিতে যাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে।
Okay, আচ্ছা,
জি ভাই। ভাই তারপরে কিছু ল্যাপটপ দেখাবো, এটি জেডবুকের fourteen U G six, core I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সের সাথে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে।
fourteen U G six, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে।
আপনারা করতে পারবেন না এরকম কোনো কাজ নাই, করতে পারবেন না এরকম কোনো কাজ এটাতে আপনারা থামায় রাখবেন না, সব কাজ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, যত ভারী সফটওয়্যার হোক রান করবে। Okay,
তারপরে দেখা হচ্ছে eight four zero G seven, eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, ten generation laptop এত কমে কেউ দিতে পারবে না।
eight four zero G seven,
Core i seven, mat technology display আছে চোদ্দো ইঞ্চি, আপনার সব কিছু দিয়ে এটা নিতে পারবেন মাত্র উনষাট হাজার টাকা হলে, মাত্র উনষাট হাজার টাকা হলে।
core i seven, okay, মাত্র উনষাট হাজার টাকা হলে। এটা থেকে একটা ডিসকাউন্ট দেওয়া যায়,
আচ্ছা যান ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, যান দুই হাজার টাকা, সাতান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, সাতান্ন হাজার টাকা হলে আমরা পেয়ে যাচ্ছি।
কোর I সেভেনের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম,
এইটারই তারপরে দেখা হচ্ছে কোর I ফাইভের ten gen, core I ফাইভের ten generation, core I ফাইভের টেন জেনারেশন সচরাচর অ্যাভেলেবল না মার্কেটে, এটা খুবই কম পাওয়া যায়, শুধু আমাদের কাছে হয়তো বা আছে।
core i five ten gen, ওকে,
এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার হলে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা হলে। আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে, হ্যাঁ জি, তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, একদম লেটেস্ট একটা মাল, ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন আট জিবি গ্রাফিক্স সহ মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকায় ইলেভেন জেনারেশন ভাই।
ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। বলেন। কোর I five এর ইলেভেন জেনারেশন, ওকে, মাত্র উনষাট হাজার টাকা ভাই, বাজেটের ভিতরে প্রতিটা ল্যাপটপ আছে, ইলেভেন জেনারেশন তাও আবার। ওকে,
জি ভাই, তারপরে যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের লোকেশনটা আবার বলে দিই। এটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বরে এফ এস স্কোয়ার, লিফটের ছয়, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ। এটা হচ্ছে লিফটের পিছনে একবারে।
একদম।
Parfect Solution BD সপ্তাহে ছয় দিন খোলা থাকে, রবিবার আমাদের বন্ধ। সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওটাতে আপনারা সবসময় যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আমাদের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এটাকে কুরিয়ারের মাধ্যমে আপনারা বিভিন্ন জেলায় দেন।
জি ভাই, জি ভাই।
ওকে,
তারপর দেখা হচ্ছে seven three five G five.
seven three five G five. Okay,
জি ভাই, seven three five G five two G B ডেডিকেটেডের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একত্রিশ হাজার টাকায়।
মাত্র একত্রিশ হাজার টাকায়।
মাত্র একত্রিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন টু জিবি ডেডিকেটেড সহ। এই বাজেটে ভাই ডেডিকেটেড দিয়ে আসলে পাওয়া যায় না ভাই।
ওকে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে six four zero G five, core i five এর eight generation, core I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে।
six four zero G five fully intact আছে কিন্তু,
সাথে সবগুলো গিফট।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে,
কোর I ফাইভ এর এইট জেনারেশন এইচপিতে ভাই কেউ দিতে পারবে না। কোর I five এর এইট জেনারেশন কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
মানে কেউই পাবেন একমাত্র পারফেক্ট সলিউশন বিডিতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তারপরে দেখা হচ্ছে eight four zero G five, eight four zero G five core i five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্সের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার নয়শো টাকা হলে।
Eight four zero G five মাত্র তিরিশ হাজার নয়শো টাকা হলে।
তিরিশ হাজার নয়শো টাকা ভাই, একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিলাম।
আচ্ছা,
তিরিশ হাজার নয়শো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন eight four zero G five ভাই। তারপরে দেখা হচ্ছে laptop two, laptop two core i seven দিয়ে, core I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে।
laptop two core I seven দিয়ে। ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে।
একদম টু কে ডিসপ্লে দিয়ে যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
ওকে,
একদম ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, একদম মাখন একটা কালার, আপনারা দেখেন, হ্যাঁ সবসময় এটা পাওয়া যায় না, আপনারা যারা চান তারা নিতে পারবেন ভাই।
একদম প্রিমিয়াম লুকে আছে কিন্তু একদম। ওকে,
তারপর দেখা হচ্ছে HP ফায়ারফ্লাই, জেডবুকের ফায়ারফ্লাই কোর I সেভেনের ten generation, core I সেভেনের টেন জেনারেশন।
core I seven এর ten জেনারেশন,
যারা চাচ্ছেন যে অনেক হাই কনফিগার একটা ল্যাপটপ আমার দরকার, খুবই রিজনেবল একটা প্রাইসে, তাদের জন্য এই ল্যাপটপটি। কোর I সেভেনের টেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা দিয়ে করতে পারবেন না এরকম কোনো কাজ নাই ইনশাল্লাহ, সব কিছু করতে পারবেন।
বত্রিশ জিবি র্যাম, সব করা যাবে।
এটার স্পেশাল প্রাইস আজকে দিব মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
মাত্র সাতষট্টি হাজার টাকা আমরা বত্রিশ জিবি র্যাম এবং কি পাঁচশো পাঁচশো বারো জিবি এসএসডি আমরা পেয়ে যাচ্ছি।
আমাদের আগের প্রায় পাঁচশো বারো জিবি এসএসডি ভাই। জি ভাই, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন ইনশাল্লাহ, এটা দিয়ে সব কাজ করতে পারবেন ভাই।
আচ্ছা, সব যত রকম বাড়ি সফটওয়্যার আছে সব রান করবে।
তারপরে দেখা হচ্ছে সবচাইতে মানে কি বলবো আপনারা, সবচাইতে আকর্ষণীয় যে প্রোডাক্টটা সেটা হচ্ছে Dell এর প্রিসিশন সিরিজের, এটা হচ্ছে কোর I সেভেনের eleven generation, ষোলো জিবি RAM, পাঁচশো বারো জিবি এসএসডি।
Core i seven eleven generation,
এটাতে আপনি পেয়ে যাবেন চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার G B dedicated graphics, four K display.
চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, মানে ফুললি সোনায় সোহাগা, four K display,
সবচেয়ে আরও একটা বিষয়, সেটা আপনাকে আমি বলি নাই এখনো, এটা হচ্ছে এইচ প্রসেসর।
H processor, okay,
যারা চাচ্ছেন যে হাই কনফিগারে কাজ করবেন, অনেক একটা গেমিং ল্যাপটপ আপনাদের দরকার, যারা অনেক হাই কনফিগার কাজ করবেন, আপনারা বিশ্বস্ত হয়ে কোনো ল্যাপটপ কিনতে পারতেছেন না, চয়েস করতে পারতেছেন না, তাদের জন্য এটা। আপনারা সব কিছু কাজ এটা দিয়ে আপনি করতে পারবেন। এইচ প্রসেসর, এটার প্রাইস পড়বে অনলি এক লাখ ফর্টি ফাইভ থাউজেন্ড টাকা,
মানে একদম হাই রেঞ্জের ভিতরে, এমনকি মিড রেঞ্জও বলতে পারেন।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার জি পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু আমরা ল্যাপটপটা পেয়ে যাচ্ছি,
এটা এটা নতুন দাম হচ্ছে ভাই সাড়ে তিন লাখ টাকা। এটা শুধুমাত্র তৈরি করা হচ্ছে ইউকেদের জন্য। আপনাকে যদি আমি দেখাই, made only for U K, শুধুমাত্র ইউরোপের জন্য এটা তৈরি করা হয়েছে।
only for U K,
এটা আনতে হলে আপনার ইউরোপ থেকে আনতে হবে ভাই।
ইউরোপ থেকে আনতে হবে।
তারপরে দেখা হচ্ছে ZBook fifteen U fifteen U G six, Core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে।
আচ্ছা, ZBook fifteen মাত্র উনপঞ্চাশ হাজার টাকা হলে।
উনপঞ্চাশ হাজার হলে fifteen point six Core i seven eight generation G six আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
তারপরে আমরা কিছু লো কনফিগার ল্যাপটপ দেখাতে যাচ্ছি, যাদের কাস্টমারের একটা বাজেট রেঞ্জ থাকে, যাতে আমাদের কাছে সব লেভেলের কাস্টমারই যাতে থাকে, কাউকে আমরা নিরাশ করতে যাচ্ছি না। সবচেয়ে কম দামে যে ল্যাপটপটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে Dell মডেলের three one nine zero, three one nine zero, হ্যাঁ থ্রি ওয়ান নাইন জিরো।
three one nine zero, এটা কিন্তু বর্তমানে মার্কেটে হিউজ পরিমাণ চলছে,
এটা হচ্ছে আপনার এইট জেনারেশন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে স্পেশাল একটা প্রাইজে নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো,
যারা যাচ্ছেন বিগিনার লেভেলে ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন, এন্ট্রি লেভেলে তাদের কাজের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ হচ্ছে এই থ্রি ওয়ান নাইন জিরো। এটা দিয়ে আপনি আপনার উচ্চ স্তরে পৌঁছানোর জন্য এটাই সিঁড়ি, এইটাই সিঁড়ি।
থ্রি ওয়ান নাইন জিরো একদম।
অনেকেই এই সিঁড়ি পার হয়ে গেছে, ঠিক আছে ভাই, এটা বেস্ট একটা প্রাইস থাকবে
যারা ল্যাপটপ চালাতে শুরু করছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ল্যাপটপ এগুলো।
হ্যাঁ তাদের জন্য ভাই। তারপরে দেখা হচ্ছে core i three seven generation, এরকম কনফিগারে core i three seven generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
Core i three seven generation,
অনেকে চাচ্ছে যে ছোটোর ভিতরে আমি একটু হ্যান্ডি, আমি একটু ক্যারি করতে পারি এরকম একটা ল্যাপটপ চাই, তো তাদের জন্য core i three seven generation, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়
উনিশ হাজার পাঁচশো টাকায় core i three seven generation, তাও আবার লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের।
লেনোভো থিংকপ্যাড সিরিজের।
জি ভাই, অবিশ্বাস্য কিছু প্রাইস দিয়ে দিতেছি এগুলাতে ভাই।
ওকে, আচ্ছা,
তারপরে দেখাবো যারা চাচ্ছেন যে না একটু কম দামের ভিতরে আমি থ্রি সিক্সটি কিছু চাই, যারা একটু কনভার্টেবল কিছু চাই টাচ স্ক্রিন, তাদের জন্য চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে লেনোভোর এই সেভেন জেনারেশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়।
থ্রি সিক্সটি মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, ওইখান থেকে অলমোস্ট ছয়শো টাকার মতো ডিসকাউন্ট।
হ্যাঁ জি ভাই, আমি আবার আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিতে চাচ্ছি আমাদের দর্শকদের জন্য।
এটা হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, এফএস স্কোয়ার, লিফটের ছয়, লেভেল সেভেন। আপনারা লিফটের পিছনে আসবেন, তাহলে আমাদের পেয়ে যাবেন। Parfect Solution BD সপ্তাহে ছয় দিনে আমাদের খোলা থাকে, শুধু রবিবার বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত।
ওকে, সো ভিউয়ার্স, আজকে আপনাদের যে ল্যাপটপের আপডেট প্রাইসগুলো এবং কি যে দামি দামি ল্যাপটপগুলো এবং কি রিজনেবল প্রাইসের ভিতরে ল্যাপটপগুলো দেখছেন, এই ল্যাপটপগুলো নিতে হলে সরাসরি আসতে হবে আপনাদের Parfect Solution BD, সেটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বরের পাশে এফএস স্কোয়ার শপিং মল, যেটা হচ্ছে একদম নতুন মল হয়েছে এখানে কিন্তু। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ঢাকার বাইরে আছে তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন, আর যারা ঢাকার ভিতরে আছে তারা কিন্তু সরাসরি ভাইয়াদের দোকানে ফিজিক্যালি এসে ল্যাপটপগুলো দেখে নিজ চোখে যে ল্যাপটপটা পছন্দ সরাসরি নিয়ে নিন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।